পূর্ব ভারতের ওড়িশা রাজ্যে একাধিক ট্রেনের পরস্পরের সাথে ধাক্কা লেগে অন্তত 261 জন নিহত হয়েছেন। আরও 900 জনকে এখন পর্যন্ত হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। উদ্ধারকাজ চলাকালীন সময়ে এক পর্যায়ে নিহতের সংখ্যা 288 জন বলে জানানো হচ্ছিল। তবে উদ্ধার কাজ শেষ হওয়ার পর রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে নিহতের সংখ্যা 261 জন। ভারতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া নিশ্চিত করেছে যে দুর্ঘটনায় এখন পর্যন্ত অন্তত 261 জন মারা গেছে। ওড়িশা ফায়ার সার্ভিসের ডিরেক্টর জেনারেল সুধাংশু সারাঙ্গি উদ্ধার কাজ চলাকালীন সময়ে বলেছিলেন যে নিহতের সংখ্যা 288। তবে পরে উদ্ধার কাজ শেষ হলে নিহতের সংখ্যা সংশোধন করা হয়। ইন্ডিয়ান রেলওয়ের মুখপাত্র অমিতাভ শর্মা পিটিআইকে বলেছেন, উদ্ধার কাজ শেষ হয়েছে, এখন আমরা সংযোগ পুনঃ প্রতিষ্ঠার কাজ শুরু করব। তবে এখনও ধ্বংসস্তূপের নিচে মানুষ থাকার সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। সংবাদ সংস্থা রয়টার্স দক্ষিণ পূর্বাঞ্চল রেলওয়ের প্রধান মুখপাত্র কে.এস. আনন্দের বরাত দিয়ে জানিয়েছে যে এখন পর্যন্ত 261 জন মারা গেছে। একটি প্যাসেঞ্জার ট্রেন লাইনচ্যুত হওয়ার পর পাশের লাইন দিয়ে যেতে থাকা আরেকটি ট্রেন সেটিকে ধাক্কা দেয় এই দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। ইন্ডিয়ান রেলওয়ে বলছে, করমান্ডেল এক্সপ্রেস আর হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসের মধ্যে এই সংঘর্ষ হয়েছে। ওড়িশা রাজ্যের মুখ্যসচিব প্রদীপ জেনা দুর্ঘটনার পরপর জানিয়েছিলেন, দুর্ঘটনাস্থল বালাসোরে অন্তত 200টি অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে। এছাড়া 100 জন অতিরিক্ত ডাক্তার সেখানে সেবায় নিয়োজিত করা হয়েছে।